হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো লিজেন্ড লেগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন রকম ট্রুপ নিয়ে অ্যাটাক দিব। মেইনলি আমার কাছে যে ট্রুপসগুলো ম্যাক্স আছে সেই ট্রুপসগুলো নিয়ে অ্যাটাক দিব। দেন দেখব লিজেন্ড লেগের জন্য মোটামুটি কোন ট্রুপসগুলো চলে। আর হ্যাঁ, উইদাউট সিসি, কোনো প্রকার সিসি স্পেল ট্রুপস এসব কিচ্ছু ব্যবহার করব না। নর্মালি সাধারণ প্লেয়ারের কাছে যা যা থাকে সেগুলা দেই। কারণ দেখেন, আপনি যদি পটাপট বা টানা 8টা অ্যাটাক দিতে চান, আপনার ঠিক যে লেভেলের ট্রুপ ডোনেশন দরকার আপনি তো ভাই কোলাইতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আপনাকে সুন্দর মতো ওই যে কি যেন আছে না, ক্লেন ক্যাপিটালে অ্যাটাক দিয়ে যেই মেডেল পাওয়া যায়, তো ওই মেডেল দিয়ে কেনা যায় না, আপনাকে ওরকম করতে হবে, তাই না? তো ফার্স্টে তো ওরকম করে ফেললাম। তো যাই হোক, ওইগুলোর আমি আর মানে ব্যবহার ট্যাবহার করবো না। দেন যেরকম হয় আর কি, নর্মালি ফ্রিতে যা হয় আর কি, ফ্রিতে যতটুকু হবে ততটুকুই। দেন এখান থেকে আমার মেইন ফ্লেম ফিঙ্গার যাবে, কুইন মারা যাবে, কুইন মারা যাক, কোনো সমস্যা নাই। ইনভি দিব না, ইনভি দেব মরার পর দিব। এই তো বলতেছিলাম না, মরে গেছে, দিয়ে দিছি ইনভি, ব্যাপার না। কিং যাক, কিং, হ্যাঁ কিং মরে যাক, কোনো সমস্যা নাই। মেইন আমার যদি রয়্যাল স্যাম্প চার্জটা খুব সুন্দর মতো হয়, আমার রয়্যাল স্যাম্পের টার্গেট থাকবে অলওয়েজ টাউন হল পর্যন্ত। টাউন হল নিতেই হবে। টাউন হল যদি নেওয়া যায় মোটামুটি আশা করা যায় ভালো কিছু হবে। অ্যান্ড এবার ফায়ার স্প্লিটার কিন্তু একটা শট খায় গেছে, ব্যাপার না, কোনো ব্যাপার না। দেন এদিকে টাউন হল তো মনে হয় নিতে পারবো না, মারে দিছে এক শট। রয়্যাল স্যাম্প তুমি কি মারা যাবা? মারাই তো গেলা, মারা কি গেলা তুমি রয়্যাল স্যাম্প? রয়্যাল স্যাম্প তুমি আমার শেষ ভরসা। টাউন হলের কাছে গেছে ভাই। রয়্যাল স্যাম্প দ্রুত মারো তাড়াতাড়ি, তুমি আমার শেষ ভরসা, তুমি আমার আশা, তুমি আমার ভালোবাসা। ওয়াও ওয়াও ওয়াও, 46% 47% হয়ে গেছে। এখন দেখা যাক বাকি 50%-এর মতো ড্রাগন 17টা নিতে পারে কিনা। কোন দিক দিয়ে দিব? এয়ার সুইপারের এগেনস্টে যাব না, এয়ার সুইপারের এগেনস্টে না যাওয়াই ভালো, বুদ্ধিমানের। এদিকে ড্রাগন নাই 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 নাই, মরে যায় মরে যায় ভাব। অ্যান্ড বাদ বাকিগুলা ওইদিকে। ভাই এই ইনফার্নো টাওয়ার তো একাই মারে দিল। আর আমাদের ফার্নুস ভাইয়া তুমি এত বোকা কেন? আমার ট্রুপসগুলাকে খালি মারো কেন? তোমার ডিফেন্সগুলাকে তুমি মারো, সমস্যা কই তোমার?
কাহিনী এরকম। মনোলিথ নিতে পারবে? 73% অ্যাটাক তো সুন্দর মতো যাচ্ছে, কিন্তু এদিকে একটি ইনফার্নো টাওয়ার, পয়জন স্পেল, দুইটা কি যেন বলে মাল্টি আর্চার, অনেক কাহিনী ভাই। যেহেতু 20% সিসি ট্রুপস, 55 হাউস স্পেসের, আর আপনার হচ্ছে যে স্পেল 3 হাউস স্পেসের, তো মোটামুটি এগুলা দিয়ে বাদ বাকি 18% নেওয়া সম্ভব হইতো মনে হয় না। তো এই অ্যাটাক আমার কাছে ফেল হয়ে গেল, ব্যাপার না। দেন আমরা ড্রাগন ট্রাই করছি, এখন আমরা ট্রাই করব, কি ট্রাই করা যায়? এখান থেকে ইলেকট্রো ড্রাগন নিব, ইলেকট্রো ড্রাগন নেব না ড্রাগন রাইডার আগে না, আগে ইলেকট্রো ড্রাগনের মার, আগে ইলেকট্রো ড্রাগনের মার সামলাও, তারপর দেখা যাক। ভাই বেস সেম বেস হলে ভালো হয়, তবে লিজেন্ড লেগ তো কখন কি আসে কে জানে। এই যে আসছে একটা মার্কা মারা বেস, কোন দিক দিয়ে কি করব? এদিক থেকে ফ্লেম ফিঙ্গারকে মারে দিবে, ওই তো মারে দিবে। কোন দিক দিয়ে পাঠাবো? ফায়ার স্প্রিটার এদিকে, এটার রেঞ্জ আর ফায়ার স্প্রিটারের রেঞ্জের বাইরে থাকতে হবে। থাকতে পারবে? ও ভাই রে ভাই, ওয়াও। ওকে দেন কোন দিক দিয়ে যাবে এটা? কিং এর ভ্যালু কই, কুইনের ভ্যালু কই? রয়্যাল চ্যাম্প এদিক দিয়ে যাক, ভালো কথা। ওয়াও, আমি একটা জিনিস ভুলে যাই যে ইনভি 4 সেকেন্ডের আর রয়্যাল চ্যাম্পের অ্যাবিলিটিও 4 সেকেন্ডের। আমি ইনভিও মনে করি 3 সেকেন্ড, রয়্যাল চ্যাম্পের ওই পেইট স্প্রিট আর ফক্সের অ্যাবিলিটিও 3 সেকেন্ডের। এটা ভুল জিনিস, কিন্তু দুইটার অ্যাবিলিটি 4 সেকেন্ড থাকে। তো মাঝখানে আপনার রেডি থাকতে হবে, 3.5 সেকেন্ড, 3.5 সেকেন্ড, আধা সেকেন্ড তো আপনার স্পেল ডিপ্লয় হইতেই লাগে যায়। আর আমার প্রবলেমই ওখানে, আমার রয়্যাল চ্যাম্প ওখানেই মারা যায়। মানে ওইটুক সময়ে যে টাউন হল বা ইগল এয়ার টিলার আছে, এই কুইন, এই কি যেন বলে এটাকে, রয়্যাল চ্যাম্প কই যায়? আরে সর্বনাশ, সর্বনাশ, খতরনাক হো গিয়া ইয়ার। ওকে ভাই, সুমিত ভাইয়ের ভিডিও দেখতে দেখতে মগি পাপা পাপা মগি, ওনার ভিডিও দেখতে দেখতে, তারপর এজাজ 222 ওনার ভিডিও দেখতে দেখতে ভাই হিন্দি শিখে গেছি আমি। মানে হিন্দি শেখা বলতে বলতে পারি না, তবে শুনলে বুঝতে পারি যে হিন্দিতে উনি কি বলতে চাচ্ছে, এক্স্যাক্ট কি বলতে চাচ্ছে ওরকম ভাবে ভাবে, মানে ছবি দেখার মতো না, একদম রিয়েল রিয়েল এক্সপিরিয়েন্স। আমি হিন্দি জানি এরকম এক্সপিরিয়েন্স হয়ে গেছে। অ্যান্ড এই এক্সপিরিয়েন্সটাও তো অবশ্যই ভালোই। কিন্তু কথা হচ্ছে আমি কুইনের অ্যাবিলিটিটা ইউজ করতে পারি নাই। আমার ভাই মানে ও এয়ার ডিফেন্স চলে আসছে, ব্যাপার না, মানে আমি কামের কিছু পারি না, ও কাম খুব ভালো পারে। দেখা যাক আমার 11টা ইলেকট্রো ড্রাগন কি ছিটতে পারে। অ্যান্ড আমার কি যেন বলে ওটাকে ভাই, ইলেকট্রো ড্রাগনগুলোকে কত বড় লাগছে দেখছেন, কত বড় লাগছে। নর্মালি কিন্তু এত বড় না ইলেকট্রো ড্রাগন, মানে রেগের মধ্যে আছে তো, ওয়াও অনেক বড় লাগে। আপনার হচ্ছে যে সুপার ইয়েটি আছে না, ওইটাকে অনেক বড় লাগে, মাথা নষ্ট লাগে কিন্তু দেখতে। একটাকে রেগের বাইরে মানে ওয়ার্ডানের অ্যাবিলিটির বাইরে রাখবেন একটাকে, আর একটা ওয়ার্ডানের অ্যাবিলিটির ভিতরে রাখলে ডিফারেন্টটা কত টের পাবেন। অ্যান্ড আমার কাছে এটা আবার অবশ্য ভালো লাগে, কারণ রেগের মধ্যে থাকে তো একটু ড্যামেজ বেশি দেয়। তো যাই হোক, কাহিনী এইটাই। কিং গিয়ে এদিকে নিয়ে নেবে, কিন্তু কিংয়ের পিছে আছে যে এটাকে কি বলে, সোজাসুজি ওই উইজার্ড টাওয়ারকে ফলো করে, মানে ফার্স্টে ঢুকে উইজার্ড টাওয়ারকে মারে, ঢুকবে ওই দিক থেকে, ফার্স্টে জাগ্রত হয়ে উইজার্ড টাওয়ারকে মারে। নাইট which সম্ভবত, নাম জানি না, তবে এটা টাইম ফেল, 2% পারে নাই। মোটামুটি ইলেকট্রো ড্রাগন বেস্ট, এটার একটা প্রুফ দিল, ভালো লাগলো। কারণ আমি আগে ভাই ইলেকট্রো ড্রাগনের অনেক বড় বড় ফ্যান ছিলাম। অ্যান্ড আমরা এবার রুট রাইডার নেব নাকি ড্রাগন রাইডার, কোনটা নেব? ড্রাগন রাইডার দিয়ে কাজ চালাই আগে, দেখা যাক তারপরে কি হয়। মেন কথা হচ্ছে যে আমাকে রয়্যাল চ্যাম্প চার্জ খুব ভালো মতো দিতে হবে। বেজ কীরকম আসে? বেজ আসছে বাবা, আমার সোনার Bangla base. Scatter shot, multi archer, ricochet cannon, ricochet cannon, multi archer, scatter shot, multi, ওটাকে কি যেন বলে যে বড় লম্বা মাল্টি গিয়ার টাওয়ার। এনভি কি আসছে দুইটাই? ওয়াও। এটা রয়্যাল চ্যাম্প, ওকে কোনো ব্যাপার নয়। একটা ইনভি, ওরে মারাই দিছিল, মারাই দিছিল। অ্যাবিলিটি দিব? ও নো, ওটাকে কি বলে, অ্যাবিলিটি তো দিছি আমি।
আশ্চর্য জিনিস, টর্নেডো ট্র্যাপ আমাকে খেয়ে দিল, টর্নেডো ট্র্যাপ। তবে খারাপ কিছু হয় নাই যদি সে হিরোকে টার্গেট না করে। মাল্টি গিয়ার পর্যন্ত যাও ভায়া, ভায়া, ও ভায়া, কই তুমি এবার? স্ক্যাটার শটকে নিতে পারবা? আমার শখ আছে তোমাকে দিয়ে মনোলিথ নেওয়া, তুমি কি পারবা না মনোলিথ নিতে? স্ক্যাটার শটের একদম মিডিলে, আরে সর্বনাশ, In monolith easily take out হয়ে যায়। এদিকে এই ড্রাগনের মতো এটা যাক, দেন কোন দিক দিয়ে মারবো? এদিক দিয়ে, এদিক দিয়ে মারলে, এদিক দিয়ে মারাটাই বুদ্ধিমানের হবে। ওরে বাবা, রয়্যাল স্যাম্প, রয়্যাল স্যাম্পকে মারা তো কেউই নাই। রয়্যাল স্যাম্প, কুইন, ওয়ার ডান, এদের মারার কেউ নাই। কি করব? ইনভি, ইনভি দিয়ে কাজ, ইনভি দিয়ে কাজ না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি, আমি বুঝতে পারছি ভাই, আমার দ্বারা এসব হবে না, আমি বুঝেছি, আমি এটা খুব ভালো মতো বুঝেছি। এবার লিজেন্ড লেক আমার মতো টোকায় জন্য না, আমি এটা ভালো মতো বুঝলাম। লিজেন্ড লেক মনে করেন যে যাদের হিরো ম্যাক্স, হিরো ম্যাক্স করতে মোটামুটি আমার এখনও এক বছরেরও বেশি সময় লাগবে আমার হিসেব অনুযায়ী। আমার রয়্যাল স্যাম্প 30 লেভেল, তো এটাকে মনে করেন যে 50 লেভেলে নিতে 20 বার আপডেট দেওয়া লাগবে। মনে করেন প্রথম 10 লেভেল এক সপ্তাহ করে লাগবে, 10 সপ্তাহ। পরের 10 লেভেল আপডেট দিতে আপনার মনে করেন যে 30 সপ্তাহ লাগবে, তাহলে 40 সপ্তাহ, 52 সপ্তাহ, এক বছর। মাঝখানে তো আমার রেস্টও লাগবে। কখনো আপনার ডার্ক ইলেক্সার থাকবে না, কখন এই সমস্যা, কখন কারেন্ট থাকবে না, হাজারো সমস্যা হবে। কিন্তু ভাই আপনার যেটাকে কি জানো বলে ড্রাগন রাইডার যেটা, এটাকে দিয়ে কিন্তু সব ডিফেন্স আমি খাইয়ে দিছিলাম, কোনো ডিফেন্স বাকি ছিল না। যদি ক্লিনিং ট্রুপস থাকতো না, হয়ে যেত ট্রিপল। এবার আমরা আমাদের সবার প্রিয় রুট রাইডার নিব, একদম 17টা ট্রিপল তো এবার হবেই হবে, হবেই হবে, 100% হবে, ট্রিপলের মিসই হবে না। দেখা যাক কি হয়। ভাই এই ভাষাটা কিন্তু রাজশাহীর, ঠিক আছে? রাজশাহীর কোন জেলার যে বলতে পারবে তাকে আমি একটা স্পেশাল গিফট দিব। যে বলতে পারবে ভালো, যদি ভালো বলতে পারেন তাহলে গিফট একদম হৃদয় থেকে দিব ভাই। তো যারা বলতে পারবেন এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলতে পারা উচিত। যাই হোক, দেখা যাক কি হয়। মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট। এটা এদিক দিয়ে যায়, এখান থেকে ধরা পড়বে, কোনো ব্যাপার না। মাথা নষ্ট কিন্তু।
আমি ভাবছি রয়্যাল চ্যাম্পকে এদিক দিয়ে সুন্দর মতো টাউন হল পর্যন্ত নিয়ে যাব, টাউন হলটা টেক আউট করবো, দেন পরে হিসাব পরে। এই রয়্যাল চ্যাম্প রিল্যাক্স, একটা ইনভি, আরে সর্বনাশ, ওরে বাবা, একটা ইনভি রিল্যাক্স, একটা ইনভি, ও বাবা, আরে সর্বনাশ, আমি অ্যাটাক দিব না বাবা। একটা ইনভি, এ কই যায় কই যায়, আরে আও শিট ম্যান, এবার কি করব? কারো কি ক্ষমতা আছে এই ট্রুপস দিয়ে নেওয়া? ট্রিপল ফানেলিং কই? ফানেল ছাড়া কিভাবে কি হবে? কিং এদিক দিয়ে কি ছিঁড়বে? খুবই আশ্চর্য আমি। বুঝেছি ভাই। ওমা ওমা, ওয়ার্ডান ফ্লাই মুডে, আরে সর্বনাশ। মানে লিজেন্ড লেগের অ্যাটাকগুলো আমার ভালো হয় না ভাই, অন্য অ্যাটাকগুলোও ভালো হয় না, তবে লিজেন্ড লেগ একদমই ভালো হয় না, সত্যি বলছি ভাই, লিজেন্ড লেগ একদমই ভালো হয় না। কিন্তু কথা হচ্ছে 35% আছে, কিন্তু টাউন হল এখনো পাই নাই। Root rider, root rider, root rider, ও রে সর্বনাশ, আমাকে ছিট, মানে এটা কি 38%, আরে কপাল। সি ও সাথে আমার ইলেকট্রো ড্রাগনই ভালো ভাই, বুঝতে পারছেন? রুট রাইডার, রুট রাইডার মানে এইসব জায়গায় রুট রাইডারের কোনো খাওয়াই নাই, তাও অনেকে রুট রাইডার ফ্যান। ওই যে বললাম না, সিসি থাকলে স্ট্র্যাটেজি মেক করলে সিঙ্গেল ট্রুপের কোনো খাওয়া নাই, যতদূর আমি বুঝলাম, আমি যতদূর বুঝলাম আর কি, বাদ বাকিটা দেখলেনই তো। তো এই অ্যাটাকটাতে ভাবছি এদিক দিয়েই আসে তাই না? আমার কুইন অ্যাবিলিটি দিয়ে ইনভিজিবল স্পেলটাকে একটু তাক করে নেওয়া দরকার ছিল। কোনো ব্যাপার না, অ্যাবিলিটি দিয়ে দেখা যাক কোনো জায়গায় টর্নেডো ট্র্যাপ ম্যাপ আছে কিনা। তবে ইনভি হয়ে যাবে এখনই, এবার হয়ে যা ইনভি, এবার হয়ে যা, হয়ে গেছে ইনভি। কই যাবে কে জানে, না বেশি দূর যায় না, এই রিল্যাক্স, ও দেখা যাবে। এই তো চলে আসছে, আস্তে আস্তে ভাই আস্তে, তুমি এদিকে ফ্লেম ফিঙ্গারকে মারো ততক্ষণ, আমি ততক্ষণ রয়্যাল চ্যাম্পের ওয়ার্কটা কমপ্লিট করি।
তুমি কি এই বিল্ডারকে নিতে পারবা? তুমি নেও বা না নেও, আমার তাতে যাও না আসেও না। আমি কুইন দিলাম রকেট বেলুনকে মারতে, ঠিক আছে? ওই কিল বেলুন, বেলুনই তো বলে, রকেট বেলুন, রকেট বেলুনকে মারার জন্য আমি কিং ডিপ্লয় করছি। এরকম স্টার প্লেয়ার আমি, ঠিক আছে? বুঝতে তো পারেন। এখন কাহিনী হচ্ছে কোন দিক দিয়ে অ্যাটাক চালু করব, কোন দিক দিয়ে? এই দিক দিয়ে সারে, তাই না? সবগুলো electro dragon with ability working good, good working. Queen, কুইনের পিছনে তিনটা হেলার, হেলার তিনটা কোনো কাজেরই না, তাই না? কোনো কাজেরই না। এই যে একদম জায়গায় ইনভিজিবল স্পেল, একদম জায়গায় সব কিছু পারফেক্ট। আর আমার বেলুন আসে হচ্ছে আপনার কিসে জানো? বেলুন আসে হচ্ছে কিং যায় বেলুনকে মারতে, ঠিক আছে? আইকিউ কত হাই দেখছেন? এরকম আইকিউ হাই থাকলেই মানে লিজেন্ড লেগের টপে ঢোকা যাবে, তাছাড়া ঢোকা সম্ভব না। লিজেন্ড লেগের টপে ঢুকতে হলে এরকম আইকিউ দরকার। যদি আমার আইকিউ এরকমই মাঝে মাঝে বিগড়ে যায় আর কি। তো ঘটনা কত পার্সেন্ট? 84%, 2 স্টার। হাই পার্সেন্টেজ হলে 90% প্লাস হলে এক কথা যে 90% প্লাস, মানে এর আগের বার হয়েছিলই। মানে ভাই কমিন দিয়ে কি হয় কেউ বলা যায় না। ঘটনা হচ্ছে কি জানেন, আপনি যদি লিজেন্ড লেগে খুবই ভালো অ্যাটাক দেন, আপনার কপালে দুঃখ আছে। আর আপনি যদি খারাপ অ্যাটাক দেন, আপনি ভাই লাকি আছেন। মানে আমি যেরকম, আমি এটা অনেক দেখছি যে পটাপট 7টা 8টাও তো ট্রিপল নিছে, তাই না? পটাপট 8টা তো অনেকেই ট্রিপল নিছে। তো পটাপট 7টা 8টা করে যখন ট্রিপল নিছি, আমার বেজও পটাপট 6টা ট্রিপল পড়তো, ঠিক আছে? আর আমি যখনই ট্রিপল নেওয়া কমাই দিলাম, দেখলাম যে ট্রিপল নিয়ে কি করবো, ট্রিপল নিয়ে কোনো লাভই নাই, সবই ফাও। তারপর দেখলাম যে কোনো প্রকার ওই সিসি টিসি ছাড়া ওসব খরচ টরচ করবো না, ফ্রিতে যতদূর যাওয়া যায়। এখন দেখলাম মোটামুটি 5300, 5400, 5500, 5600 হয়। সত্যি বলছি ভাই, এই যে নতুন আপনার ইভেন্ট আছে না, ইভেন্ট পাস, ওখান থেকে আপনার ক্লেনের ওই ডোনেশনের ওইটা ফ্রিতে নেওয়া যাবে না, তো এটা নিয়ে ভাই চোখা আম্মায়, চোখা আম্মা দেখাবানি ভাই, দেখাবানি প্যারা নাই, চোখা আম্মায় ভাই। কিন্তু দেখেন নর্মালি যদি দেখেন হয় না, কিন্তু আপনাকে করতে হলে আপনার পর্যাপ্ত জিনিসপত্র দরকার, হিরোগুলা ম্যাক্স, সিসি দরকার, দেন আদার্স। আর ম্যাক্সিমাম প্লেয়ারকে দেখবেন উইদাউট সিসি কোনো নাটক করে না, কোনো কিছু করে না। উইদাউট সিসি লিজেন্ড লেগে করতে গেলে ভাই সাহস লাগে, সাহস যে সিস্টেম হয়ে যাইতেও পারে। ঠিক বলছি না? যারা প্রো প্লেয়ার তারা বুঝতে পারছেন, কারণ আমি অনেককে দেখছি তারা সিসি ছাড়া তো অ্যাটাকই দেয় না। নর্মাল ফ্রেন্ডলি ওয়ার মানে ফ্রেন্ডলি অ্যাটাকও যে দিবে তাও সিসি ছাড়া দেবে না, কোনোভাবেই দেবে না। তো আমি যতদূর বুঝলাম লিজেন্ড লেগ মানে লিজেন্ড লেগ বলে কেন, legend player, pro player, তাদের প্রো হিসাব, প্রো, তারা প্রো না, প্রো মানে তো প্রফেশনাল, তারা তো প্রফেশনাল নয়। প্রফেশনাল তো আমাদের মতো টোকাই, মাথায় এক ঝাড় চুল, তাও কালার করা, দাড়িগুলো সুন্দর মতো কালার করা, অদ্ভুত একটা চশমা অ্যান্ড টোকাই প্যান্ট, টোকাই জুতা, টোকাই গেঞ্জি, টেডি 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 গেঞ্জি, টেডি গেঞ্জি না তো টেডি শার্ট, এর আগে ট্রেন্ডে আসছিল না, ওয়াও জিনিসপত্র কিন্তু এইসব। আমার কাছে যদি একটা র্যাক থাকতো ভাই, একটা বা দুইটা, ভাই সেকেন্ডে কিন্তু বেজ আউট হয়ে যেত যদি এখানে একটা রেক দিতে পারতাম, এইখানে আর ওইখানে এত তেরা বেঁকা করাই লাগতো না। মানে ঘটনা আমি বুঝতে পারছি, একটু একটু বুঝতে পারছি, এখনও তো অত বোঝা শিখে নাই, আর আমার মনে হয় না অত বোঝার দরকার আছে। যতটুকু শিখছি অনেক শিখে গেছি। ওই যে দেখা যাচ্ছে ওই কি যেন বলে আর্মি ক্যাম্পে নাইট উইস আছে, নাইট উইসই তো বলে তাই না? আমি কিন্তু ভাই সঠিক জানি না, উইস জানি এটুক জানি। তো এটার মাত্র 77%, ভালো, খুবই খারাপ, তবে আমার কাছে মোটামুটি অ্যাভারেজ, কারণ আমি তো ভাই 2 স্টার 60%-এর বেশি নিতে পারি না। দেখা যাক আরও দুইটা অ্যাটাক, ট্রিপল, দেখা যাক, প্রসিডিং করি আগে, then oh my god, wow the stupid attack. এটাকে ইলেকট্রো ড্রাগন অ্যাটাক বলে, এত ফাঁকে ফাঁকে ডিফেন্সগুলো, ডায়মন্ড বেস। বুঝেছি আমি। ফ্লেম ফিঙ্গার দিয়ে ইনফার্নো টাওয়ার, হুক টাওয়ার এগুলো নিয়ে নিতে পারবো না, তার আগে তো খাই দিবি না।
একটু ক্যাতে করেই দিই যাতে আর স্যার উইজার্ড টাওয়ার সব নাই হয়ে যায়। তো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। আমার কথা হচ্ছে যে আগে কি নিব, আগে হচ্ছে এটা দিয়ে এরকম মারি দিয়ে আগে, দেন এখানে রয়্যাল চ্যাম্প নিয়ে আসি, রিল্যাক্সে আঁকাবো। এই প্লেয়ারটা আমার মতোই প্লেয়ার, ঠিক আছে, এই প্লেয়ারটা আমার মতোই প্লেয়ার, ম্যাক্স না হিরো। ওর মিনিয়ন প্রিন্স 44 আর আমার হচ্ছে 45। আমার কিং 73, ওর কিং 78, 5 লেভেল ডিফারেন্ট, মানে 1.5 মাস। ওর কুইন, ও মাই গড, ওর আরসিও 30, আমার আরসিও 30। এ আমি আমার বেজে অ্যাটাক দিচ্ছি না তো, না তো, না তো, না তো। এটা ভেলকারি, এটা ভেলকারি থাকলে এই এটাকে কি বলে, এটাকে আইস গোলাম বলে তাই না? আইস গোলামটাকে কিন্তু খাই দিতে পারতাম, আমার এই সব ট্রুপস ডিপ্লয় করা লাগতো না, অ্যাবিলিটিও খাইয়ে দিলাম। মানে ভাই আমি তো রয়্যাল স্যাম্প চার্জও পারি না, আমি তো আর ইলেকট্রো ড্রাগন এটাও পারি না। আর ইলেকট্রো ড্রাগনগুলোকে কত জোস লাগছে দেখছেন? ও মা গো, ও মা গো, আরে সর্বনাশ, এটা কি ভাই এক স্টার হবে? সি, এত নর্মাল একটা বেজে মান ইজ্জত হারাই গেল। আরে বাবা, কি শিখলাম, কি শিখলাম। মানে অ্যাটাক দিচ্ছি, অ্যাটাকের মধ্যেও ল্যাগ। কি ফোন কিনলে এই অ্যাটাকের সময় ল্যাগ হবে না বলেন তো? আমার কি ফোন কিনবো বা কি করলে ল্যাগ হবে না একটু বলেন তো? আশ্চর্য। তো যাই হোক, বুঝতে পারছি আমি কীরকম প্লেয়ার। অ্যান্ড এটা 64%, 65%। টাউন হল ভাই কপালে ছিল না। ওরে বাবা, ওরে বাবা, রয়্যাল স্যাম্প উইরি চলে আইস। আগে রয়্যাল স্যাম্পে কি খাওয়া হোক। ওরে বাবা, শেষ 68। আর দেখে লাভ নাই ভাই। লিজেন্ড লেগে এরকম ফাজলামি করতে কার ভালো লাগে, কার কার ভালো লাগে একটু বলেন তো? লিজেন্ড লেগে কিন্তু এরকম করতে অনেক ভালো লাগে, ঠিক আছে? যে আসে নাটক করা ভাই, অ্যাটাক দিব, ফাও ফাও অ্যাটাক, মানে যার বেশি অ্যাটাক দিচ্ছে ও তো সিরিয়াস, আর আমি তো ভাই এরকম ছাগলামি করি, কেমন লাগে বলেন? আমার কাছে এটা ভাই খুবই ভালো লাগে। ও যদি আমার কাছে ফায়ারবল থাকতো সিসিকে আমি উড়া দিতাম।
কোন দিক দিয়ে অ্যাটাক দিব ভাই রে ভাই? আমার টার্গেট হচ্ছে air defence, multi archer, ricochet cannon. ও মা গো, ও মা গো, নাইট উইস এখনো মরে না, এবার মরছে, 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 প্রাণে মরছি। আমার তো ভাই মোটামুটি ফাজলামি করতে খুবই ভালো লাগছে, আপনাদের কার কেমন লাগছে এটা জানে না, তবে ভাই ফাজলামি করার মজাই আলাদা। এইবার ভাবছি টাউন হল পর্যন্ত যাব নাকি ফায়ারবল মারার জায়গায় মারবো। বেশ ডিজাইনটা জোস ছিল কিন্তু, ঠিক আছে, বেশ ডিজাইনটা খুবই ভালো ছিল। ওরে মরে নাই এখনো, হেড হান্টারও নাই। উইদাউট ওয়েট করি, ওয়েট করি। রয়্যাল স্যাম্প, আরে ভিতরে আয় না কেন? এনভি, ওয়েট করি, ওয়েট করি, ওই দিকে যাবে তাই না? এনভি, রিল্যাক্স, ইনভিজিবল দেওয়ারই দরকার ছিল না, এবার তো ইনভিজিবল দেওয়াই লাগবে, কারণ সিস্টেম থেকে দূরে আমি। লোক মাইরে আয়। আরে বাবা, মারবো এখানে, সিস্টেম হবে ওখানে। উইথ অ্যাবিলিটি যাবে মনে এবার ইনফরে নাই মনোজিতের কাছে, তাই না? হ্যাঁ এই তো কাম সারছে। ওকে ভাই, ভালো ভালো নিয়ে নিছে কিন্তু। এদিকে যাওয়ার হয়ে যাক, সব মরে যাক। আমার হচ্ছে হিরো দিয়ে মোটামুটি 50% নেওয়া মানে কি ভাই, হিরো দিয়ে 50% নিয়ে নিছে, ট্রুপস দিয়ে যদি 50% নেওয়ার কোন স্ট্র্যাটেজি পাইতাম তাহলে ভাই system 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 is system. তবে কিছু কিছু মানুষকে দেখলাম ফার্নেস দিয়ে অ্যাটাক দেয়, খুবই ভালো লাগে দেখতে, কিন্তু আমার কাছে ফার্নেস নাই কো, আমি আপডেটই দেয় নাই। ডার্ক ব্যারাক ডার্ক ব্যারাকই তো সম্ভবত নাম। যাই হোক, আমি অ্যাটাকই দেয় নাই। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা অনেক লম্বা হয়েছে, তবে হ্যাঁ, লিজেন্ড লেগ কিন্তু এরকমই হয়। লিজেন্ড লেগে কিন্তু ভাই অনেক মজা, আপনি মজার শেষ পাবেন না। এটা করলেও মজা, ওটা করলেও মজা, এটা না করলেও মজা, এটা আবার করলেও মজা, মজা আর মজা। কারণ ভাই আপনার বাদরামি যখন অন্যরা দেখবে না ভাই, কি বলবে আর না বলবে, কনফিডেন্ট বাড়বে তাদের যে আমাদের বেস লেআউট হ্যান, আমাদের বেস লেআউট ত্যান। তো এটাই কাহিনী। তা ভাই 40-40 কোপ দেয় দেখছেন, তবে এটাই সিস্টেম। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।